আর ওইদিকে দেখি নাফিসা কিসের জন্য আমাকে চিল্লাছে, এত খুশি কিসের জন্য? কি বলছিলিস? তার লেগে এত খুশি? হ্যাঁ, ও মেসেজে দেখাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আর আপনাদের দোয়াতেও অনেক ভালো আছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমাদের রোজা হচ্ছে 14 রোজা। তো 14 রোজাতে আমি কী কী করলাম সেটা সব কিছু আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকে রোজা হচ্ছে, মেহেক তো রোজা নাই, মেহেকের আব্বু, আমি আর নাফিসা তিনজনেই রোজা আছে। আর দুপুরবেলায় আমি কি কি রান্না করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর ব্লগটা এখন বাজে 12টার সময় ব্লগটা শুরু করছি। আর দেখি এখন কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এখানে আমি খিচুড়ি বসিয়েছি, আর এই খিচুড়ি নাফিসা ভরে খেয়েছে, একদম প্লেন খিচুড়ি। তো এটা থেকে গেছে, একটু আমি গরম করে রাখছি, এটা মেহেক দুপুরবেলাতে খেয়ে নেবে। আর এখানে আমি মুরগির মাংস রান্না করেছি, মুরগির মাংসটা হচ্ছে। আর এখানে আছে ছুটি আলু আর ললতের শাক, এই তিনটেই তরকারি আজকে আমাদের, এগুলাই করবো। আর বাকি যে থালা বাসনগুলো আছে রান্না করা, সেগুলোকে আমি ধুয়ে নেব। এদিকে আমি রান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর দুধটাকেও ফুটিয়ে নিয়েছি। এবার গোসল করার জন্য পানি বসিয়ে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এদিকে মেঘ মেঘ করছে, তার জন্য আমি পানি বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখি নাফিসা কিসের জন্য আমাকে চিল্লাছে, এত খুশি কিসের জন্য? কি বলছিলিস?
টাকা ঢুকেছে স্কলারশিপে।
তার লেগে এত খুশি?
হুম।
হ্যাঁ, ও মেসেজে দেখাচ্ছে। হ্যাঁ, স্কলারশিপের টাকা ঢুকেছে কত?
12,000।
ও, তার জন্য খুব খুশি। আর মেহেকের খুব রাগ, মেহেকের যেহেতু 1100 না 1200 করে ঢুকে, তার জন্য ও অত বেশি বেশি আমি কম পাই এমনি বলে। তো এখন আমি একটু ছাদে যাব। ছাদে আমি সকালে একবার গিয়েছিলাম, তো এখন যাবো। মানে ছাদে কটা টমেটো আছে, টমেটোগুলো নিয়ে আসবো করে একটু খেয়াল নেই, তো পেকে গেছে। আমার শাশুড়ি বকছে, বলছে কিসে খেয়ে নেবে, তুলে নাও। তো দেখি। আর এই যে ছাদের আমগুলো দেখেন কত তাড়াতাড়ি মোটা হচ্ছে, এই যে অনেক আম ধরেছে, এই যে অনেক মোটা মোটা হচ্ছে। আর এটা হচ্ছে ল্যাংড়া, আমার বড় দিদিদের গাছের এটা জাত, কলম করেছে মেহেকের আব্বু দেখেছে। আগেবারও এসেছিলো কিন্তু একটাও থাকেনি, পড়ে গেছিলো। এবার দেখি কি হয়, অনেক কটা এসেছে, এবার মোটা হচ্ছে দেখি। এই যে অনেক ধরেছে আম, একদম কাছে কাছে হাত বাড়িয়ে পড়া হয়।
সব থেকে বেশি এগুলো তাড়াতাড়ি মোটা হচ্ছে, এই গাছেরটা এই অনেক মোটা হচ্ছে। এটা হচ্ছে নিচের ছাদ, এবার আমি ওপরের ছাদে যাব। আর ছাদগুলোকে সব পরিষ্কার করলাম সকালে উঠেই, মানে সব পরিষ্কার করেছি, নোংরা ছিল, মানে পাতা পড়েই নোংরা হয়ে গেছিলো। আর এবার আমাদের বেদানা ধরেছে, মানে চারটে বেদানা ধরেছে, এ দুটো আগে ধরেছে, ওই যে দুটো পরে হচ্ছে। আর মানে পাতি লেবু গাছটা মরে গেল, কিসে লেগে যেন বুঝতে পারছি না। লেবু ধরেছিল, এই যে অনেক লেবু ধরেছিল, সব নষ্ট হয়ে গেল, মরে গেল হঠাৎ গাছটা। ছাদ পরিষ্কার করে নিয়েছি সব কিছু। আর এটা আমাদের সাদা জামের গাছ, ফুল এসে বা দেখি ধরে কি না। তো সকালে উঠে আমি গাছে পানি দিয়ে দিয়েছি। আর এই যে টমেটো ধরে আছে, এটা হচ্ছে হাইব্রিড টমেটো মনে হয়, এই যে। আর এখানে একটা দেশি টমেটো গাছ আছে, এই যে এটাও পাকছে, একটু একটু হলুদ হচ্ছে, ধরে আছে। এখন টমেটো তো অনেক দর, এই চারটে করে টমেটো উঠলেই হবে। টমেটো চারটা উঠিয়ে নিই। এই টমেটোগুলো অনেক দিন পর্যন্ত থাকে, সহজে নষ্ট হয় না, টাইট টমেটো তো। আর দেশিগুলো একটু নরম নরম দিয়ে মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখলে আবার রাখা হয়, নষ্ট হয় না। এই যে উঠিয়ে দিয়েছি, এখনও ধরে আছে, এগুলো পাকবে এবার, সাদা হচ্ছে। এই যে এই পড়ছিস কেন, যাবি না নাকি নিচে? এই তো নোংরা লেগে গেল, ধুয়ে নিতে হবে। আর এখানে আবার সিম ধরছে নতুন করে, চারটে কটা সিম আছে, সিমগুলো উঠিয়ে নিতে হবে। এই যে বীজ হয়ে যাচ্ছে, এখানে কটা সিম ধরেছে। ছাদ থেকে আবার সোজা যাব নিচে, নিচে গিয়ে গোসল করব, করে তখন নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো। কোরআন শরীফ এখন আমার খতম হলো না, পড়তেই পারছি না। কিরে কেন চাইছিস? হ্যাঁ কিসে চাইছিস?
হ্যাঁ, ও বাড়ি আছে না, ও রাস্তায় বসে থাকবে।
কে রাশি?
হ্যাঁ, একটা ছুটি পেয়েছিলাম, ছুটি আছে।
কিসে আমাদের তুই কি করলি?
হ্যাঁ, পাতলা পদ্ধতি টেনে ফেল দিলাম। I hate ছুটি, I hate you.
ইফতারের জন্য আবার রান্নাঘরে ঢুকে গেছি, ইফতারের টাইম হয়ে গেছে, তার জন্য ইফতার আমরা রেডি করবো এবার। তো সেদিনকে বালুশাহী মিষ্টি নাফিসা খেয়েছে, সেদিন খুব ভালো লেগেছে ওকে। তো বলছে আজকে মা মিষ্টি বানাও। তো আমি বলছি বালুশাহী মিষ্টি খেয়েছিস, আজকে তোকে গজা বানিয়ে দেবো, এরকম বললাম। তার জন্য এখানে আমি সব কিছু রেডি করে রেখেছি, ময়দা মেখে এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম করে নিতে হবে। আর চিনির শিরাটা অল্প একটু ছিল, তার সঙ্গে একটু চিনি দিয়ে আমি এটাকে বেশি করে নিচ্ছি। চিনিটা দিয়ে গলতে থাক, গলে এদিকে শিরাটা তৈরি হবে। তো প্রথমে আমি মিষ্টিটা ভেজে নিব। তো হালকা গরম, হালকা গরম তেলে ভাজতে হবে। দেখে মনে হচ্ছে সন্দেশ। আর এগুলোকে এখন নাড়বো না, যখন নিজে থেকে ফুলে উপরে উঠবে তখন এগুলোকে নেড়ে দেবো। আর হালকা হাঁচে করে নিতে হয়েছে গ্যাসটা, দেখেন এরকম হালকাই থাকবে। বালুশাহী মিষ্টি, তারপরে গজার মিষ্টি, সব কিছু আমার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজভাবে দেখিয়েছি আর বানানো খুবই সহজ। আর আমার রান্না চ্যানেলটার নাম হচ্ছে Mehek kitchen and street food, সেখানে গিয়ে আপনারা অনেক ভালো ভালো রান্না দেখে নিতে পারেন। আর এখন মানে সব ডিটেলসে দেখাচ্ছি না, মানে ইফতার টাইম তো মানে একটু তাড়াতাড়ি থাকে, তার জন্য দেখাতে গেলে অনেক লেট হয়ে যাবে, তার জন্য পুরো রেসিপিটা দেখাচ্ছি না এখানে। তো এদিকে নাফিসা ছিটা রুটির জন্য এখানে আটা মাখছে, আতপ চালের আটাতে ডিম দিয়ে দিয়েছে, একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, ছিটা রুটিটা বানাবে। এদিকে শিরাটাও হয়ে গেছে, বন্ধ করে দেবো। আর এদিকে এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিতে হবে, ফুলে উঠেছে ওপরে। এই যে এদিকে নাফিসা ছিটা রুটি করছে, এক পিস হয়ে গেছে ছিটা রুটি করা। আর এদিকে আমার গজা মিষ্টিটাও ভাজা হয়ে গেছে হালকা, আর এখানে লাল করে ভেজে নেব। আর ডিমটা এদিকে ফুটছে। মেহেকের দিদা, অনেকেই জিজ্ঞেস করেছেন যে মেহেকের দিদা কোথায় খায়। মেহেকের দিদা নিচে আছে, নিচে খায়, মানে বড় ভাসুরে গেছে, আমাদের কাছে কিছুদিন খেয়েছে, বড় ভাসুরে গেছে। রোজা থেকে ছিটা রুটিটা ভালো লাগে। উঠে সঙ্গে সঙ্গে সেরাতে দিই, হালকা গরম সেরা আছে।
গজাগুলো আমি সেরা থেকে উঠিয়ে নিয়েছি, আর এদিকে ভাজছি। আর নাফিসার ছিটা রুটি অনেকটা করা হয়ে গেছে। নাফিসা ছিটা রুটি করা শিখে গেল, আমি কবে শিখবে কে জানে। হ্যাঁ কবে শিখবে বলো?
হুম, আমার ভয় লাগে।
ভয় লাগে?
হুম।
ছেলে ভয় করলে হবে, সবসময় তো রাঁধতে হবে।
আজান হচ্ছে এবার।
এবার ইফতার করার টাইম।
দাদা বিসমিল্লাহ।
2 8 3 5
এদিকে 14টা হল নাকি?
3 5 1 0
হুম,
আজ 14, কাল 15।
3 6।
আর কি কি আছে একটু দেখিয়ে দাও একবার।
একটি সংখ্যা গুণফল
বলছি না, এরকম দেখিয়ে দাও।
বেগুনি, স্যালাড, তারপর একটু
3 0
মিষ্টি,
খেজুর, একটু বালুসা, বালুসা নাকি আর
2
হ্যাঁ বালুশাহ মিষ্টি করলাম তাড়াতাড়ি করে।
9 1 7 9।
বালুসা লাই
অতএব
এরকম একটা তো দেখাইনি আগে, বালুশাহের মতনই ওইটা।
অপর
গজা,
গজা, গজা বালুশাহী লাই।
এটা সুজি, ছিটা রুটি,
সংখ্যাটি হবে
আর ডিম
ডিম।
2 10
আর এদিকে মেঘ পড়ছে, মেঘের পরীক্ষা, পড়ার চাপ পড়েছে এখন।
2 8 3 5 1 0 3 6 3 0 5 2 9 1 7 9।
বেশ ভালো আছে এটা। আজকের মিষ্টিটা খুব ভালো আছে, গজা মিষ্টিটা।
যুক্ত 6 9 10 11 12 13 14 15।
আর বেশি করে বানালাম একটু, তাহলে প্রতিদিন খাওয়া হবে।
5 হাতের 1 7 8 9 10 আর 1 11 11 1 হাতে 1 1 আর 1
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
আজকের ব্লগটা এখানে শেষ করছি।
2 9 1 5 0 হাতের 1 5 আর 2 7 আর 1 8 5 6 7।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেহেক নাফিসা কি সুন্দর সিলাইটি করতে পারছে, একদম পাতলা, শিখে গেছে। মেহেককে বলছি তো মেহেক বলছে ভয় লাগছে। যে ভয় করলে হবে, বিটি ছেলে জন্ম নিয়েছো, রান্নাঘরে সবসময় তেল ছিটবে, হাত পুড়বে, সব হবে, তাও করতেই হবে।
পারো না?
না,
নাফিসা কি সুন্দর করেছে
ও বড়, আমি ছোট।
ছিটে রুটি।
আর মেহেক করলে গিয়ে ওই সব ঠিকঠাক করে দিয়েছে, আর খেজুরটা কেটেছে।
হ্যাঁ, খেজুর কেটেছো তুমি?
হ্যাঁ, না, দুটি সংখ্যার গুণফল এক একটা সংখ্যা 5-এর উপর দিয়ে গুণ বলেছে, তাহলে ভাগ করতে।
হাত কাটেনি? ঠিক আছে, খাও তাহলে।